বাজছে এখন সকাল নটা, আমরা ঘুম থেকে উঠেছি এক ঘন্টা আগে। তো কালকে রাত্রে, কালকে রাত্রে না মানে দুদিন আগে থেকে আমাকে বলে রেখেছে যে শনিবারে সকালবেলায় পান্তা ভাত খাবে। এই বছর গরমে একদিনও পান্তা ভাত খেতে পারিনি, সেই আশাতেই এই পান্তা ভাত খাবে। তো কালকে হচ্ছে আমি রাত্রিরে ভাত রান্না করেছি, ভাত রান্না করে জল ঢালতে ভুলে গেছি, আমি মাঝরাতে উঠে এটার মধ্যে জল ঢেলেছি। তো যাই হোক, এই যে এটার মধ্যে রয়েছে, আর এইখানটায় ও পেঁয়াজটা মাখছে, আর আমি ওখানটায় আলু ভাজা করে দিয়েছি এখন। এই যে পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে মেখেছে, আর ওখানে গোটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা রয়েছে। ওইটুকু ভাতে হবে তো?
হ্যাঁ হ্যাঁ, এত কম।
বেশি পান্তা খেতে হবে না বাবা, সারাদিন তারপরে পড়ে পড়ে ঘুমাবে।
আরে এটা ফার্মেন্টেড অত হয়নি, ওটা আর একটু বেশি চালটা কম সিদ্ধ হয়েছে।
এখন বলছে চাল কম সিদ্ধ হয়েছে, আর আমাকে আগে বলেছে এই চাল কিন্তু বেশি সিদ্ধ করবি না, মানে ভাতটা যেন গোটা গোটা থাকে, ভাত যেন ভেঙে না যায়। এর যে এত ধরনের ফরমাইশ, এটা শুনতে শুনতেই আমি পাগল হয়ে গেলাম। আলু ভাজায় লঙ্কা হয়নি কেন, পেঁয়াজ দিইনি কেন, এই দিইনি কেন, ওই দিইনি কেন, আর কত অভিযোগ করবা। এই এই তাকাও, আর জীবন আমার, জীবন আমার ধনে পাতা করে দিল।
আমি খালি খালি গায়ে আছি। হ্যাঁ খায় বস।
আমি খাবো না, তুমি খাও, এসব আমি খাই না।